বন্দা, যেদিন তোমাকে মালাকুল মউত গ্রাস করে নিয়ে আসবেন, রূহ যখন বাইর হয়ে যাবে, তোমার দেহটা মাটির মধ্যে পড়ে থাকবে। मौत जिस दिन आ गई है, दुनिया की हालत क्या हुई। मौत जिस दिन आ गई है, दुनिया की हालत क्या हुई। रूह तन से उठ गई है, मुर्दा की हालत क्या हुई।
আপনার মালাকুল মউত আসার সাথে সাথে যার ব্যস্ততা, ব্যবসা, দোকান, কর্মচারী, অফিস, আদালত, যেগুলোর ব্যস্ততার কারণে আমরা আল্লাহর ঘরে সাড়াইতে পারি নাই, নামাজ ঠিকভাবে আদায় করতে পারি নাই।
दुनिया की हालत क्या हुई?
ওদের অবস্থা কিরকম হবে? ওরা কি আপনার জন্য বসে থাকবে? বলেন, থাকবে? থাকবে না।
रूह तन से उठ गई है, मुर्दा की हालत क्या हुई।
রূহ যখন বাইর হয়ে যাবে এই দেহ থেকে, আপনার এই দেহ আর কোনো মূল্য আছে? নাই। 1 সেকেন্ড রাখবে না।